আচ্ছা, আপনি যে আজকে আমাদের সাইডে আসছেন, আসার পরে কোন কোন টপিকগুলো আজকে শিখেছেন?
জি স্যার, আমরা এখন শিখলাম যে একটা ছাদের রেইনফোর্সমেন্ট কিভাবে নির্ণয় করতে হয়, তারপরে একটা বিম কিভাবে নির্ণয় করতে হয়, স্ট্র্যাপ কিভাবে নির্ণয় করতে হয়, তারপরে কনসাল বিম। আসলে কনসাল বিম ব্যবহার করা উচিত না আমাদের। এই বিমের যখন আমরা সাইড দিতে আসছি, দেখা যাচ্ছে এই যেখানে যে ইঞ্জিনিয়ার ডিজাইনটা করছে দেখা যাচ্ছে কনসাল বিম দিচ্ছে। তারপরে দেখলাম যে টাই বিম কিভাবে, এক্সট্রা বার কিভাবে কি জন্য দেওয়া হয়, এক্সট্রা বার কিভাবে দেওয়া হয়, এসব আগে দেখলাম।
আপনি এই যে আজকে আমাদের বৃষ্টি নামছে, বৃষ্টির কারণে আমরা নিচে এসে দাঁড়াইছি, আপনি কি মনে করেন যদি কোনো স্টুডেন্ট রেগুলার ক্লাস করে Trust Automation Technology থেকে শেখা কতদূর সম্ভব?
আসলে আমিও কিন্তু কখনো একটা স্টুডেন্ট, দেখা যাচ্ছে আমি রেগুলার ক্লাস করার পরে আমি ডিজাইন অটোক্যাড করেছি, অটোক্যাড থেকে স্যার বিস্তারিত আমার পড়াইছে, তারপরে আমি সেখান থেকে আমি যতটুকু জ্ঞান অর্জন করছি সে প্রেক্ষিতে আমি এখানে বাস্তব উদাহরণ দেখলাম, দেখা যাচ্ছে সেখানে আমি অনেক মানে ভালো বুঝতে পারলাম আর কি।
ভালো বুঝতে পারছেন। এই যে অটোক্যাড আগে শিখছেন বিধায় কি এখন আপনি প্ল্যানটা সহজে বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমাকে সহজ সহজ মনে হচ্ছে।
পর আপনাদের ছোট ভাইরা যারা আছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তারা যদি মনে মানে অটোক্যাডটা শেখা তাদের কতটুকু জরুরি কাজ, মানে প্র্যাকটিক্যাল কাজের জন্য?
অটোক্যাডটা আসলে আমাদের সিভিল ইঞ্জিনিয়ারের জন্য অনেক ইম্পর্টেন্ট, মাস্ট বি একটা মাদার ইম্পর্টেন্ট বলা যেতে পারে। কারণ অটোক্যাড দেখে আমরা ডিজাইন দেখে আমরা একটা বিল্ডিং নির্মাণ কাজ সম্পূর্ণ করতে পারবো। অটোক্যাড দেখে আমরা একটা কনস্ট্রাকশন ফার্মে প্রত্যেকটা কাজ সঠিকভাবে করতে পারবো।
সুন্দরভাবে করতে পারছেন।
হ্যাঁ,
আপনি মনে করেন কি আমাদের প্রতিষ্ঠানে আপনি কত পার্সেন্ট কাজ শিখতে পেরেছেন বা পরবর্তীতে যারা শিখতে আসবে তারা কতটুকু শিখতে পারবে?
আসলে এটা পার্সোনাল ডিপেন্ড করে নিজের নিজের উপরে, যে কতটুকু শিখতে পারবে, কে কতটুকু প্র্যাকটিস করতে পারবে তার নিজের উপরে চেষ্টা করবে।
রাইট রাইট জি।
আমি কতটুকু শিখতে পারছি সেই অনুযায়ী আমি আপনাকে কতটুকু দিতে পারছি, সেটা হচ্ছে মেন টপিক।
আপনি মনে করেন কি পরবর্তীতে যারা আসবে তারা কি আদৌ শিখতে পারবে Trust Automation?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমি আমি ফার্স্টে একাডেমি যেগুলো শিখেছিলাম সেগুলো থেকে আমি যখন এখানে আপনাদের এখানে আসছি, আসার পর আমি অনেক কিছু এক্সট্রা শিখতে পারছি, যে কারণে হয়তো আমার একটু ডেভেলপ হয়েছে আর কি।
আপনি কোন পলিটেকনিক থেকে আসছেন আমাদের কাছে?
আমি আসছি I M B polytechnic institute.
I M B polytechnic institute, এটা হচ্ছে সাভারে।
হ্যাঁ হ্যাঁ, সাভারে।
আচ্ছা, আপনারা কতজন আসছেন ওখান থেকে?
আমরা ওখান থেকে আসছি হচ্ছে দুইজন।
দুইজন।
জি
আপনি মনে করেন কি আইএমবি থেকে পরবর্তীতে যারা আসবে তারা মানে শিখে স্যাটিসফাই হবে কিনা?
অবশ্যই, আমি ব্যক্তিগতভাবে আমি ওদেরকে ছোট যে ছোট ভাইদের আছে তাদেরকে সাজেস্ট করবো যে তাদের এখানে গিয়ে কিছু শিখ, এখন ভালো কিছু শেখানো হয়।
আপনারা তো শুনলেন যে আমাদের স্টুডেন্টের কাছ থেকে হচ্ছে আইএমবি পলিটেকনিক ঢাকা সাভারে আমরা প্রতিটা স্টুডেন্টকেই সেইভাবে তৈরি করার চেষ্টা করি। একটা স্টুডেন্ট যদি রেগুলার ক্লাস করে, আমি মনে করি সে হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবে। আজকে আমরা সাইডে নিয়ে আসি, ছাদে বৃষ্টি দেখানো হয়েছে কিছু কাজ, এখন বৃষ্টি আসছে, আমরা দ্বিতীয় ফ্লোরে ওয়েট করতেছি। আমাদের একটাই লক্ষ্য, ছাত্রদেরকে দক্ষ হিসেবে তৈরি করা। এবং আপনারা যদি ভালো কিছু শিখতে চান আমাদের প্রতিষ্ঠান যাচাই বাছাই করে দেখতে পারেন আমাদের সার্ভিস সম্পর্কে। আপনারা তো স্টুডেন্টের কাছ থেকে শুনলেন আমাদের সম্পর্কে, আরো বিস্তারিত জানতে আমাদের কাছে ইনবক্সে মেসেজ করুন। আমাদের ঠিকানা মিরপুর দুই, ঢাকা। ধন্যবাদ।